চীনের নজর এড়িয়ে কিভাবে ভারতের অংশ হলো sikkim, তাই নিয়ে আজকের আমাদের প্রতিবেদন। রাজার রাজত্ব থেকে গণতন্ত্র, একাধিক রাজ্য দেশেরই এই পরিবর্তনের ইতিহাস রয়েছে। তবে এদের সবার থেকে কিছুটা হলেও আলাদা পড়শি রাজ্য sikkim. বাঙালি পর্যটকদের পছন্দের তালিকায় শীর্ষে থাকা এই ছোট্ট পাহাড়ি রাজ্য কিন্তু আগে ভারতের অংশ ছিল না। 50 বছর আগে তা ভারতের সঙ্গে যুক্ত হওয়ার সিদ্ধান্ত নেয়। এর পেছনেও রয়েছে এক দীর্ঘ সংঘর্ষের ইতিহাস। ওত পেতে বসেছিল চীন, নেপাল। তাদের সকলকে এড়িয়ে কিভাবে ভারতের অংশ হয়ে উঠল sikkim, তা জানা না থাকলে এই ভিডিওতে অবশ্যই জেনে নিন। পাহাড়ের কোলে ছোট্ট সাজানো রাজ্য। এই রাজ্যে শুধু উন্নয়নই হয়নি, তার সঙ্গে রক্ষা করা হয়েছে প্রকৃতিকেও। বর্তমানে 100% প্রাকৃতিক বা অর্গ্যানিক রাজ্য হলো sikkim. এই সিকিমে একসময় রাজার শাসন ছিল। ফুনসক নামগ্যাল ছিলেন সিকিমের প্রথম রাজা। 1975 সালে পর্যন্ত নামগ্যালদের শাসনই ছিল সিকিমে। সেই সময় সিকিমের মানচিত্রের অংশ ছিল দার্জিলিং থেকে চুম্বি ভ্যালি, যা বর্তমানে চীনের অংশ হয়ে দাঁড়িয়েছে। পাহাড়ি রাজ্যপাটের মধ্যে সিকিমের আয়তন অনেকটাই বেশি হলেও 1700-র দশক থেকে সংঘাত শুরু হয় পড়শি নেপাল, ভুটান ও তিব্বতের সঙ্গে। ধীরে ধীরে নিজের জমি খুইয়ে ফেলে sikkim. ইস্ট India কোম্পানির সঙ্গে যখন ভারতের এসে হাজির হয়, তখন তারা বাণিজ্যের নামে অখণ্ড ভারত ও তার আশপাশের অংশ দখল করতে শুরু করে। তখন নেপালেও রাজার শাসন ছিল, তারাও নিজেদের সীমানা বাড়াচ্ছিল। মাঝে পড়ে গিয়েছিল sikkim. এর ফলে ব্রিটিশদের সঙ্গে নেপালের যুদ্ধ হয়। 1814 থেকে 1816 পর্যন্ত এই যুদ্ধ হয়। নেপাল আগে থেকেই সিকিমে আগ্রাসন দেখিয়েছিল। যেহেতু যুদ্ধে নেপালের বিরুদ্ধে ছিল sikkim, তাই তারা ইস্ট India কোম্পানির পক্ষ নেয়। এটাই প্রথম ভুল ছিল তাদের। যুদ্ধে ব্রিটিশরা জেতে এবং 1780 সালে নেপালের কেড়ে নেওয়া ভূখণ্ডের কিছু অংশ সিকিমকে ফিরিয়ে দেয়। তবে একই সঙ্গে সিকিমে নিজেদের আধিপত্য জারি করতে থাকে।
ব্রিটিশ শাসনের অধীনে থাকায় সিকিমে রাজার শাসন থাকলেও তাদের বিশেষ কিছু করার ছিল না। নেপালিদের সিকিমে চলে আসা নিয়ে তাদের আপত্তি ছিল। এদিকে এই সময়ই ভারতের সঙ্গে সিকিমের সম্পর্ক তিক্ত হয়। ব্রিটিশরা মোরাংয়ে কর বসানো নিয়ে ঝামেলা শুরু হয়, আর এই সুযোগেই ব্রিটিশরা দার্জিলিং অধিগ্রহণ করে। তবে ব্রিটিশদের এই সিদ্ধান্তে খুশি ছিল না সিকিমের দেওয়ানরা। বিদ্রোহ দেখাতে তারা দুষ্কৃতীদের গ্রেপ্তার করতে সাহায্য করা বন্ধ করে দেয়। শেষে 1841 সালে ব্রিটিশ সরকার সিকিমের রাজাকে 3000 টাকা করে দিতে রাজি হয়। পরে তা বাড়িয়ে 12,000 টাকা করা হয়। কিভাবে আলাদা হলো দার্জিলিং? 1849 সালে ব্রিটিশ চিকিৎসক আর্চিবল্ড ক্যাম্পবেল ও উদ্ভিদবিদ জোসেফ হুকার সিকিমের পার্বত্য অঞ্চলে ঘুরতে গিয়ে তিব্বতের চোলাতে ভুল করে চলে যান। sikkim সরকার তাদের আটক করে। শেষে অনেক কষ্টে তাদের ছাড়ানো হয়। এরপরই ব্রিটিশরা রেগে গিয়ে গোটা দার্জিলিং ও তরাইকে আলাদা করে দেয়। 1947 সালে ভারত ব্রিটিশদের থেকে স্বাধীনতা অর্জন করে। এর 3 বছর পর 1950 সালে ভারত সরকারের প্রতিনিধি হরিশ্বর দয়ালের সঙ্গে সিকিমের রাজা তাশি নামগ্যালের চুক্তি হয়। তৎকালীন প্রধানমন্ত্রী জওহরলাল নেহেরু সিকিমকে পুরোপুরি ভারতের অংশ করতে চাইলেও সে প্রচেষ্টা ব্যর্থ হয়। বিকল্প হিসেবে একটি চুক্তি হয়, যাতে শর্ত সাপেক্ষে ভারতের অংশ হয় sikkim. একাধিক শর্ত ছিল তাদের। অন্যতম শর্তই ছিল ভারতের অংশ হলেও সিকিমের স্বায়ত্তশাসন থাকবে, ভারত তাদের অভ্যন্তরীণ বিষয়ে নাক গলাবে না। সিকিমের বাহ্যিক প্রতিরক্ষা, কূটনীতি ও জনসংযোগের দায়িত্ব ছিল ভারত সরকারের ওপর। শোনা যায় 1950-এর দশকে সিকিমকে আমেরিকার সিআইএর বেস হিসেবে ব্যবহার করা হতো।
রাজ্যের বাসিন্দাদের মধ্যে ক্ষোভ দিনে দিনে বেড়েই চলছিল। 1950 থেকে 1970 সালের মধ্যে সিকিমে রাজাদের বিরুদ্ধে অসাম্য থেকে শুরু করে সামাজিক সুরক্ষা না দেওয়ার মতো নানান অভিযোগ ওঠে। 1949 সালে সিকিমে তৎকালীন মুখ্যমন্ত্রী তাসির নেতৃত্বে অন্তর্বর্তী সরকার গঠন হয়, কিন্তু 29 দিনের মধ্যেই সেই সরকার ভেঙে যায়। 1973 সালে বিক্ষোভ চরম পর্যায়ে পৌঁছয়। হাজার হাজার বিক্ষোভকারী রাজপ্রাসাদ ঘিরে ফেলে। বাধ্য হয়েই নয়াদিল্লি সরকারের কাছে সাহায্য চায় রাজারা। সেনা পৌঁছে পরিস্থিতি সামাল দেয়। এরপর চোঙ্গাল, ভারত সরকার ও তিনটি রাজনৈতিক দলের মধ্যে চুক্তি হয়। ভারত সরকারকে সিকিমে উন্নয়ন সংস্কারমূলক কাজের অধিকার দেওয়া হয়। এরপর 1974 সালে সিকিমে নির্বাচন হয়। কাজী নেলদুপ দর্জির নেতৃত্বাধীন সিকিম স্টেট কংগ্রেস নির্বাচনে জয়ী হয়। পরের পর নতুন সংবিধান তৈরি করা হয় সিকিমে, যেখানে রাজার ক্ষমতা শুধুমাত্র পদেই সীমাবদ্ধ রাখা হয়। ভারত সরকার সিকিমকে একটি করে লোকসভা ও রাজ্যসভা আসন দেয়। তবে সিকিমের রাজপরিবারে এতে আপত্তি ছিল। আন্তর্জাতিক মহলেও দৃষ্টি আকর্ষণ করে এই বিষয়ে। শেষ পর্যন্ত 1975 সালে গণভোট হয়, যেখানে ভারতের পুরোপুরি অংশ হওয়ার সিদ্ধান্ত নেওয়া হয়। 59,637টি ভোট সিকিমে রাজতন্ত্র শেষ করে ভারতের অংশ হওয়ার পক্ষে পড়ে। মাত্র 1496টি ভোট সিকিমের রাজতন্ত্র থাকার পক্ষে পড়ে। সিকিমের নতুন সংসদে বিল পেশ করে ভারতের অংশ হওয়ার সিদ্ধান্ত গ্রহণ করা হয়। বর্তমানে ভারতের অংশ সিকিম এর 6টি জেলা রয়েছে। এরকমই জানা অজানা জিনিস জানতে এখনই সাবস্ক্রাইব করে লাইক, কমেন্ট এবং শেয়ার করুন। ধন্যবাদ, ভালো থাকবেন।